সবাইকে জানাই জয় যিশু। স্বর্গের জীবন্ত ঈশ্বরকে জানাই ধন্যবাদ। স্বয়ং ঈশ্বর আমাদের সন্তানদের, তার সমস্ত সন্তানদের আজকের সুন্দর সময়ে, সুন্দর মুহূর্তে আরও একটি দিনে আমাদের একত্রিত করেছেন, তার জন্য ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বিশ্বাস করি ঈশ্বরের সন্তানেরা প্রভুর অনুগ্রহে, প্রভুর আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, ঈশ্বরের সঙ্গে প্রচুর প্রচুর সময় কাটাচ্ছেন। আর ঈশ্বর আপনাদের অনেক অনেক আশীর্বাদ করুক, আপনাদের জীবনে প্রচুর প্রচুর আশীর্বাদ করুক, আশীর্বাদে ভরিয়ে দিক ঈশ্বরের সন্তানেরা। আর আমি বিশ্বাস করি যে আপনারা প্রত্যেকটা মুহূর্তে ঈশ্বরের বাক্যের সঙ্গে জড়িয়ে আছেন। তাই আজকের প্রভুর এই বাক্যে প্রভু যিশু নামে আপনাদের স্বাগত জানাই। আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। এবং আপনাদের যদি ঈশ্বরের বাক্য এবং বাইবেল পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একে অন্যের কাছে শেয়ার করবেন। ঈশ্বরের সন্তানেরা, আপনারা জানেন ঈশ্বরকে অন্যজনকে জানতে সাহায্য করুন। এমন অনেক মানুষ আছে পৃথিবীতে যারা এখনও ঈশ্বরকে জানে না, অন্ধকারে আছে। সে সমস্ত মানুষের কাছে পৌঁছে দিন। দেখা যাবে আপনার বন্ধু বান্ধব আছে, আপনার রিলেটিভ আছে, অনেক অনেক মানুষের অনেক আত্মীয় স্বজন আছে, তারা অনেকে জানে না, তাদের কাছে ঈশ্বরের বাক্য পৌঁছে দিন। ঈশ্বরের সন্তানেরা, আমাদের ঈশ্বরের দ্বিতীয় আগমনের বেশি দেরি নেই। আজকে ঈশ্বরের বাক্য ফলতে শুরু হয়ে গেছে। মহামারী থেকে শুরু করে একে অন্যের সঙ্গে যুদ্ধ, সমস্ত কিছু ঈশ্বরের বাক্য ফলে যাচ্ছে। ঈশ্বরের আসার সময় হয়ে আসছে ঈশ্বরের সন্তানেরা। তাই আপনারা সতর্ক থাকুন, ঈশ্বরের রাজ্য বিস্তার করুন, একে অন্যের কাছে ঈশ্বরের বাক্য বলুন। এবং আপনি ঈশ্বরের বাক্য জানেন, যে জানে না বা যে অসুস্থ তার কাছে ঈশ্বরের বাক্য পৌঁছে দিক। আপনারা সেই বাক্য পৌঁছে দিন যাতে সে জানতে পারে, আমাদের জীবন্ত ঈশ্বরকে জানতে পারে। ঈশ্বরের সন্তানেরা, তাহলে আপনারা অনেক আশীর্বাদ পাবেন, ঈশ্বর আপনাদের অনেক ভালোবাসবেন। এবং ঈশ্বরের সন্তানেরা, আমার ভিডিও ছাড়তে একটু দেরি হচ্ছে, তাই আমি দেখছি অনেকে প্রভুর বাক্য দেখছে না। ঈশ্বরের সন্তানেরা, আপনারা বাক্য থেকে দূরে চলে যাবেন না, সবসময় বাক্যের সঙ্গে যুক্ত থাকুন। বাক্য ছাড়া কখনো বাঁচা যায় না। আমরা খাবার খেয়ে বেঁচে আছি ঠিকই, কিন্তু যদি যারা খ্রিস্টীয় বিশ্বাসী তারা যদি আত্মিক খাদ্য না খায়, তাহলে কিসের আমরা খ্রিস্টীয় বিশ্বাসী? আমাদের খ্রিস্টীয় বিশ্বাসীদের উচিত সবসময় প্রার্থনায় এবং বাক্যে পরিপক্ক হওয়া, যে যখন আমাদের জীবনে কখনো যদি আঘাত আসে, তাহলে সেই বাক্যর সাহায্যে সেই আঘাত থেকে আমরা বেরিয়ে আসতে পারবো ঈশ্বরের সন্তানেরা। তাই আপনারা বাক্য দেখুন, যখনই কোনো বাক্য আপনার কাছে পৌঁছে যাবে তখনই সেই বাক্য দেখুন। ঈশ্বরের সন্তানেরা, দু হাজার চব্বিশ সাল খুবই গুরুত্বপূর্ণ একটি সাল, আশীর্বাদের বছর। তাই আপনাদের আপনাদের যত মনের ইচ্ছে আছে ঈশ্বরের সঙ্গে কথা বলুন। ঈশ্বরের সন্তানেরা, আমাদের সঙ্গে ঈশ্বর কথা বলতে চায়। প্রত্যেকটা মুহূর্তে ঈশ্বর আমাদের সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু আমরা ঈশ্বরের কাছে যেতে পারছি না, গ্রহণ করতে পারছি না। সবসময় আমাদের পাপের কারণে ঈশ্বর থেকে দূরে চলে আসছি। তাই আমাদের ঈশ্বরকে ঈশ্বরকে ছুঁতে হবে, ঈশ্বরের কাছে পৌঁছতে হবে ঈশ্বরের সন্তানেরা। তাই প্রার্থনায় থাকুন, যা চাইবেন দু হাজার চব্বিশ সালে তা পাবেন। তার জন্য নিজেকে তৈরি করুন, ঈশ্বরের বাক্যে পরিপক্ক হন ঈশ্বরের সন্তানেরা। ঈশ্বর দেবেই দেবে, কারণ ঈশ্বর জানে তার সন্তানদের কখন কি প্রয়োজন। তাই ঈশ্বরের কাছে যে আমাদের উপহারটা তোলা রয়েছে, ঈশ্বরের কাছ থেকে আমাদের নিতে হবে সেই উপহারকে। তাই আমরা যদি ঈশ্বরের বাক্য মেনে ঈশ্বরের কাছে পৌঁছতে পারি। তো চলুন আমরা ঈশ্বরের বাক্যর দিকে যাই। আজকের যে বাইবেল পাঠ আমি নিয়ে এসেছি তা হলো গীত সংহিতা তার ছিয়াশি অধ্যায়। আপনারা মন দিয়ে এই বাক্য শ্রবণ করুন। এই বাক্য খুবই গুরুত্বপূর্ণ একটি বাক্য। এই বাক্যের মধ্যে ঈশ্বরের অনেক কথা লুকিয়ে আছে। আমরা যারা অনেক সমস্যায় আছি তারা এই বাক্য শুনলে অনেক আশীর্বাদ পাবো। ঈশ্বরের সন্তানেরা, আমার বাইবেল পাঠ নিয়ে আসা একটাই কারণ যে আমরা অনেকে আছি, আমি আগেও বলেছি এখনও বলছি, যারা আমরা অনেকে আছি যারা ঠিক মতন বাইবেল পাঠ করতে পারি না এবং বুঝতেও পারি না, তাই তাদের জন্য ভেবে, তাদের কথা ভেবে আমি বাইবেল পাঠ নিয়ে আসি। আমি বিশ্বাস করি আপনাদের বোঝার কোনো অসুবিধা হয় না। তাই চলুন ঈশ্বরের সন্তানেরা, ঈশ্বরের পবিত্র বাইবেল পাঠ শ্রবণ করি। গীত সংহিতা তার ছিয়াশি অধ্যায়, দাউদের প্রার্থনা। দাউদ কীভাবে প্রার্থনা করত সেই বাক্য শ্রবণ করব। হে সদাপ্রভু, কর্ণপাত করো, আমাকে উত্তর দাও, কেননা আমি দুঃখী ও দরিদ্র। আমার প্রাণ রক্ষা করো, কেননা আমি সাধু।
হে আমার ঈশ্বর, তোমাতে বিশ্বাসকারী তোমার দাসকে তুমিই ত্রাণ করো। হে প্রভু, আমার প্রতি কৃপা করো, কেননা আমি সমস্ত দিন তোমাকে ডাকি। নিজ দাসের প্রাণ আনন্দিত করো, কেননা হে প্রভু, আমি তোমার উদ্দেশ্যে আমার প্রাণ উত্তোলন করি। কারণ হে প্রভু, তুমি মঙ্গলময় ও ক্ষমাবান, এবং যাহারা তোমাকে ডাকে তুমি সেই সকলের পক্ষে দয়াতে মহান। হে সদাপ্রভু, আমার প্রার্থনায় কর্ণপাত করো, আমার বিনতির রবে অবধান করো। সংকটের দিনে আমি তোমাকে ডাকিব, কেননা তুমি আমাকে উত্তর দেবে। হে প্রভু, দেবগণের মধ্যে তোমার তুল্য কেহই নাই, তোমার কর্ম সকলের তুল্য কিছুই নাই। হে প্রভু, তোমার বিরচিত সর্বজাতি আসিয়া তোমার সম্মুখে প্রণিপাত করিবে, তাহারা তোমার নামের গৌরব করিবে, কারণ তুমি মহান এবং আশ্চর্য কার্যকারী, তুমিই একমাত্র ঈশ্বর। হে সদাপ্রভু, তোমার পথ আমাকে শিক্ষা দেয়, আমি তোমার সত্যে চলিব। তোমার নাম ভয় করিতে আমার চিত্তকে একাগ্র করো। হে প্রভু আমার ঈশ্বর, আমি সর্বান্তকরণে তোমার স্তব করিব, আমি চিরকাল তোমার নামের গৌরব করিব, কেননা আমার পক্ষে তোমার দয়া মহৎ, এবং তুমি অধস্থ পাতাল হইতে আমার প্রাণ উদ্ধার করিয়াছ। হে ঈশ্বর, অহংকারীগণ আমার বিরুদ্ধে উঠিয়াছে, দুর্দান্ত লোকদের মণ্ডলী আমার প্রাণের অন্বেষণ করিতেছে। তাহারা তোমাকে আপনাদের সম্মুখে রাখে নাই। কিন্তু হে প্রভু, তুমি স্নেহশীল ও কৃপাময় ঈশ্বর, ক্রোধে ধীর ও দয়াতে সত্যে মহান। আমার প্রতি ফিরো এবং আমাকে কৃপা করো। তোমার দাসকে তোমার শক্তি দাও, তোমার দাসীর পুত্রকে ত্রাণ করো। আমার জন্য মঙ্গলের কোনো চিহ্ন কার্য সাধন করো, যেন আমার বিদেশিগণ তাহা দেখিয়া লজ্জা পায়। কেননা হে সদাপ্রভু, তুমিই আমার সাহায্য করিয়াছ ও আমাকে সান্ত্বনা করিয়াছ। ঈশ্বর তার আপন বাক্যে আশীর্বাদ যুক্ত করুক, আমিন। ঈশ্বরের সন্তানেরা, আমি বিশ্বাস করি আমি যে বাইবেল পাঠ করলাম অবশ্যই আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। ঈশ্বরের বাক্য আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে রাজা দাউদ কীভাবে প্রার্থনা করতেন, সবসময় প্রশংসা সহকারে ঈশ্বরের কাছে প্রার্থনা করতেন, চাইতেন। রাজা দাউদ ভাবতেন যে ঈশ্বরের কাছে দাবি দিয়ে প্রার্থনা করতেন। এখানে ঈশ্বরের বাক্য বলেছে যে আমি সংকটের দিনে তোমাকে ডাকিব, কেননা তুমি আমাকে উত্তর দেবে। রাজা দাউদের এতই বিশ্বাস ছিল, তিনি ঈশ্বরের কাছে বলেছেন যে আমি সংকটে পড়ব এবং সেই সংকটের দিনে আমি তোমাকে ডাকিব, তুমি আমাকে উত্তর দিবে। এত বিশ্বাস, এবং সবসময় প্রশংসা সহকারে ঈশ্বরের ধন্যবাদ দিতেন। ঈশ্বরের সন্তানেরা, আপনারা সবসময় প্রশংসা দিন ঈশ্বরের। প্রত্যেকটা মুহূর্তে আপনার জীবনে ভালো হোক খারাপ হোক, প্রত্যেকটা মুহূর্তে ঈশ্বরের ধন্যবাদ দিন, প্রশংসা দিন। একদিন ধরুন আপনি খুব অসুস্থ বা বড় সমস্যায় পড়েছেন, ঈশ্বরকে কোনো দোষারোপ করবেন না। এটা আমরা ভুল করি, কারণ এই সমস্ত সমস্যা ঈশ্বর থেকে আসে না। ঈশ্বর আমাদের মঙ্গল চায়, প্রত্যেকটা মুহূর্তে আমাদের পাশে আছেন। তাই ঈশ্বরকে কখনো দোষারোপ না করে আপনার জীবনে খারাপ কিছু হয়েছে ধন্যবাদ দিন, ভালো কিছু হয়েছে ধন্যবাদ দিন। প্রত্যেকটা ধন্যবাদ দেওয়াটা, ঈশ্বরের প্রশংসা দেওয়াটা হ্যাবিট করুন, তাহলে দেখবেন আপনার জীবনে, আপনার জীবন অনেক পরিবর্তন এসেছে, অনেক পরিবর্তন এসেছে এবং আপনার জীবনে অনেক মিরাক্কেল হবে। ঈশ্বরের আশীর্বাদ আপনার উপরে অনেক অনেক পড়বে। আপনি নিজেই বুঝতে পারবেন আগের জীবনের পার্থক্য এবং এখন প্রভু যিশুকে জেনে ধন্যবাদ সহকারে প্রার্থনা করে সেই জীবনের কী পার্থক্য হয়েছে আপনি নিজেই বুঝতে পারবেন। ঈশ্বরের উপস্থিতি উপলব্ধি করতে পারবেন ঈশ্বরের সন্তানেরা। প্রিয় খ্রিস্টীয় ভাই বোন, আমরা অনেকে আছি যারা ঈশ্বরকে জেনেছি, অনেকে আছি যারা ঈশ্বরকে জেনেছি যে আমাদের জীবনে কোনো সমস্যা হয়েছে, সেই সমস্যার সমাধান খুঁজতে খুঁজতে আমরা ঈশ্বরের কাছে পৌঁছেছি। আমরা অনেকে আছি যারা হিন্দু ছিলাম, তারা ঈশ্বরকে জেনেছি পরে, এমনি জানিনি, কোনো সমস্যা নিয়ে কারোর সূত্র ধরে আমরা প্রভু যীশু খ্রিস্টকে জেনেছি। কোনো অসুখ নিয়ে গেছি, কোনো রোগ নিয়ে গেছি এবং ভালো হয়েছি। এমন ব্যক্তি আছি যারা ভালো হয়ে গিয়ে ঈশ্বরকে ছেড়ে এসে আবার সেই মূর্তি পুজো করছি, আর ঈশ্বরের যে দয়া সে সমস্ত কিছু ভুলে গেছি। ঈশ্বরের সন্তানেরা, আপনি যদি প্রভু যীশু খ্রিস্টকে কিছু পাওয়ার আশায় ভালোবাসেন তাহলে ভুল করছেন, কারণ ঈশ্বর আমাদের মনের সমস্ত কথা বুঝতে পারে। আপনার আপনাদের মনে যদি ঈশ্বরের প্রতি কোনো প্রেম না থাকে, হৃদয় অন্তর থেকে যদি কোনো ভালোবাসা না থাকে, আমি কিছু পাওয়ার জন্য গেছি, ধরুন আমার সন্তানের সুস্থর জন্য গেছি, বা আমার সন্তান হয়নি আমি সন্তানের জন্য গেছি, ধরুন আমার পিতামাতা অসুস্থ, সামথিং কেউ এরকম বিভিন্ন মানুষ বিভিন্ন কিছু অসুস্থতা নিয়ে ঈশ্বরের কাছে গেছি, মনে মনে ভাবছি আমি তো আছি, ভালো হয়ে গিয়ে আমি আবার পালিয়ে আসবো, আমি আর ঈশ্বরকে ভালোবাসবো না। তারা অন্যায় করছেন, ভুল করছেন। ঈশ্বর কিন্তু আমাদের মনের কথা জানতে পারে প্রত্যেকটা মুহূর্তে আমাদের অন্তঃকরণ, কারণ ঈশ্বর বাক্য বলে তোমার দেহ পবিত্র আত্মার মন্দির। তাই আমরা কি চিন্তাধারা করছি ঈশ্বর প্রত্যেকটা মুহূর্তে জানেন। তাই আপনারা অন্য কিছু ভাববেন না, ঈশ্বরকে মন থেকে ফলের আশায় নয়, যে আমি কিছু ফল পাবো তার জন্য যাচ্ছি, সেরকম আশায় নয়। ঈশ্বরকে মন প্রাণ দিয়ে ভালোবাসুন। ঈশ্বর অবশ্যই মন, আপনি যেরকম মন দিয়ে ঈশ্বরকে ডাকবেন, ঈশ্বর ঠিক তেমনিভাবে মন দিয়ে আপনার প্রার্থনা শুনবেন। আপনার যদি অবহেলা থাকে, আপনার মনের মধ্যে যদি কিছু পাওয়ার লোভ থাকে, সেই লোভ নিয়ে আমি আপনি প্রার্থনা করছেন, তাহলে সেই উত্তর কিন্তু আপনি কখনোই পাবেন না। হতে পারে আপনি ক্রন্দন করছেন, কাঁদছেন, ঈশ্বরের কাছে ছুটছেন, মণ্ডলীতে যাচ্ছেন, কিন্তু আপনার মনের মধ্যে অন্য কিছু আছে, তাহলে কিন্তু ঈশ্বরের আশীর্বাদ আপনি কখনো পাবেন না। বিশ্বাস করি ঈশ্বরের সন্তানেরা, ঈশ্বরকে আমরা যেমন ভালোবাসবো, যেমনভাবে ডাকবো, ঈশ্বর ঠিক তেমনিভাবে আমাদের কাছে আসবে। আমরা যদি ঈশ্বরকে না ডাকি, ঈশ্বর কিন্তু আমাদের কাছে আসবে না। কিন্তু আমাদের পাশে দাঁড়িয়ে আছেন, কিন্তু আমরা যদি না ডাকি আসতে পারবে না। আমরা যদি শয়তানকে গুরুত্ব দিই, তাহলে শয়তান আমাদের জীবনে আসবে, ঈশ্বর নয়। ঈশ্বর পালিয়ে যাবে, কারণ দুটো জিনিস একসঙ্গে থাকতে পারে না। আমাদের আমাদের জীবনের মধ্যে যদি ঈশ্বরের ঈশ্বর বসবাস করে, ঈশ্বরের বাক্য থাকে, ঈশ্বরের বাক্য বলে যে আমাকে ভালোবাসে সে আমার বাক্য মেনে চলুক, এবং সে যদি আমার বাক্য মেনে চলে, আমি এবং আমার পিতা তার কাছে গিয়ে বাস করব। তাহলে ঈশ্বরের বাক্য যদি আমাদের সঙ্গে না থাকে, ঈশ্বর পিতা পরমেশ্বর এবং প্রভু যীশু খ্রিস্ট আমাদের কাছে থাকবেন না, তাহলে আমাদের জীবনে, আমাদের বাড়িতে শয়তান বাস করবে, আর সেই শয়তান আমাদের জীবনকে ধ্বংস করে দেবে। তাই রাজা দাউদ যেভাবে প্রশংসা দিয়ে প্রার্থনা করতেন, তাই আপনারা এই প্রার্থনাটা করবেন আর ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন ধন্যবাদ সহকারে। অবশ্যই আপনার যা মনের ইচ্ছে ঈশ্বরকে বলবেন। ঈশ্বরের বাক্য তো বলে যে আমার নামে যাহা কিছু যাচনা করে সে তাহাই পায়, তাহাই তাহাই পায়। তাহলে ঈশ্বরের বাক্য কখনো বিফলে যায় না। ঈশ্বর যখন বলেছে, ঈশ্বর যে বাক্য মুখ থেকে বেরিয়ে গেছে সে বাক্যকে ফিরে নি ফিরিয়ে নেওয়া যায় না। ঈশ্বর বলেছে, আমি যে বাক্য বলেছি সেটা সফল হবেই হবে। আমাদের মধ্যে সেরকমভাবে যাচনা করি না, সেরকমভাবে ডাকি না, আমাদের মধ্যে কিছু ভুল আছে, তাই আমরা উত্তর পাই না। তাই সেই ভুলটা সেই ভুলটা কি, কোনো পালকের সঙ্গে যে মণ্ডলীতে আপনারা যান, আপনার জীবনের লাইফস্টাইল কী কীভাবে হচ্ছে, কেন উত্তর পাচ্ছেন না, সে সমস্ত পালকের সঙ্গে কথা বলুন। অবশ্যই তারা সলিউশন বার করে দেবে, অবশ্যই আপনি প্রার্থনা উত্তর পাবেন। কারণ আমাদের ঈশ্বর, যে আমরা সন্তান, আমরা সবাই সন্তান, ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন, তার সন্তানরা কিছু চাইবে আর ঈশ্বর শুনবে না তা কখনোই হতে পারে না। ধরুন আমি একটা উপমা দিয়ে দিয়ে বোঝাচ্ছি। আমার পিতা বাবা, জাগতিক বাবা বা আপনার বাবা আর আমরা সন্তান, বাবার সন্তান, আমরা অনেক পাপ করি, ভুল করি, প্রচুর দুষ্টুমি করি এখনকার সময়ে, কিন্তু বাবা আমাদের অনেক অনেক ভালোবাসে। আমরা ভুল করি তবুও বাবা শাসন করে, কিন্তু ভালোবাসে। ধরুন আমি বাবার কাছে কিছু চেয়েছি, বাবা দিচ্ছে না, পয়সা নেই বলে দিচ্ছে না, কিন্তু আমি যে যে জিনিসটা চেয়েছি বাবার কিন্তু সেটা মনে আছে। ঠিক বাবা পয়সা জমিয়ে জমিয়ে, প্রত্যেকজনের বাবা মার কথা বলছি, ছোটোখাটো গিফট হলেও যেই গিফট যে উপহারটা আমরা চেয়েছি, দেরি হলেও, এক মাস কি দু মাস কি তিন মাস দেরি হলেও বাবার মাথায় সেই কথাটা কথাটা থাকে যে আমার মেয়ে কিছু চেয়েছে বা আমার সন্তান, আমার ছেলে কিছু চেয়েছে, আমাকে সেটা দিতেই হবে। দেখবেন বাবা মা ঠিক আমাদের কথা ভেবে রেখে আমাদের সেই উপহারটা একদিন না একদিন দেবেই দেবে। ঠিক একই রকমভাবে যে ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন, নিজের হাতে তৈরি করেছেন, নিজের হাতে বুনেছেন, সে ঈশ্বর পিতা পরমেশ্বরের কাছে যদি কিছু চাই সে দেবে না তা হতেই পারে না। আমাদের ভুল ভ্রান্ত ধারণা যে আমরা প্রার্থনার উত্তর পাচ্ছি না, পিতা কেন তুমি আমার প্রার্থনা শুনছো না, কেন তুমি আমার প্রার্থনা শুনছো না, আমি তো এত ডাকছি তোমাকে, কিন্তু এটা ভেবে দেখছি না যে আমাদের কিছু ভুল হচ্ছে। এটাই আমাদের ভুল, বড় ভুল। আমরা সবসময় নিজের চোখের অন্যায় না দেখে, নিজের চোখের কুটা না বের করে ঈশ্বরের দোষ খুঁজতে বেরোই, মহান মহান ঈশ্বরের দোষ খুঁজে বেড়াই, আমাদের নিজের দোষ খুঁজি না। ঈশ্বর কেন আমাদের প্রার্থনা উত্তর দিচ্ছে না সেগুলো আমরা খুঁজি না। ঈশ্বরের সন্তানেরা, এখানে রাজা দাউদ আর একটা কথা বলেছেন যা আপনাদের বলছি। এখানে দেখুন ঈশ্বরের বাক্যে বলেছে, দাদু বলছে ঈশ্বরকে যে তোমার নাম ভয় করিতে আমার চিত্তকে একাগ্র করো। তাহলে ভয়, ঈশ্বরের সন্তানেরা, ঈশ্বর বলেছে ঈশ্বরকে যাতে আমরা ভয় করি। ঈশ্বরকে যদি আমরা ভয় না করি তাহলে কিন্তু আমাদের জীবনে পাপ আরও বেড়ে যাবে। কাউকে যদি ভয় না করি, যিনি আমাদের সৃষ্টি করেছেন তাকে যদি ভয় না করি, তাহলে পাপ আমাদের জীবনে জীবন থেকে কখনো সরবে না। কারণ আমি তো কাউকে ভয় করি না। আমি যে এত ড্রিঙ্ক করছি, আমি যে মানুষকে খুন করছি, নিজের স্ত্রীকে মারধর করছি বা কাউকে গালিগালাজ করছি, এত কিছু যে অন্যায় করছি, আমি তো কাউকে ভয় করি না। তাই তো আমি সবাইকে সবার উপর টর্চার করবো, সবাইকে খারাপ কথা বলবো। তাই আপনার জীবনে যদি ঈশ্বরকে ঈশ্বরকে নিয়ে যদি ভয় না থাকে, আপনি যদি ঈশ্বরকে ভয় না করেন, তাহলে কিন্তু আপনার জীবন কখনো পরিবর্তন হবে না। আপনি আপনি ঈশ্বরকে সবসময় সম্মুখে রাখুন, তাহলে দেখবেন আপনার জীবন অনেক পরিবর্তন হয়ে গেছে। প্রিয় খ্রিস্টীয় ভাই বোন, আমরা সবসময় ঈশ্বরের কাছে যখন প্রার্থনা করি, আজকে সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, সবাই মন দিয়ে শুনবেন, যে আমরা যখন ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবসময় নিজেদের জন্য কিছু চেয়ে থাকি।
ঈশ্বর কিন্তু প্রত্যেকটা মুহূর্তে আমরা যখন প্রভুর সঙ্গে কথা বলি তখন কিন্তু আমাদের প্রার্থনা শ্রবণ করে থাকেন। কিন্তু আমরা বেশিরভাগ মানুষেরই আছি যারা নিজের সমস্যার কথা প্রত্যেকটা মুহূর্তে ঈশ্বরকে বলি, ঈশ্বর আমার সন্তান যাতে সুস্থ থাকে, আমার স্বামী, আমার স্ত্রী, আমার বাবা মা, আমার এই রোগ থেকে ভালো করো, আমাকে ওই রোগ থেকে ভালো করো, আমাকে অর্থ দাও, আমাকে আরও উন্নতি করো, আমাকে ভালো চাকরি দাও। বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের প্রার্থনা নিয়ে ঈশ্বরের কাছে হাজির হই। কিন্তু আপনি ভেবে দেখুন তো, কখনো কি আমরা এরকমভাবে প্রার্থনা করেছি যে ঈশ্বর, অনেকে আছি করি হয়তো, কিন্তু বেশিরভাগ মানুষেরাই করি না। আমরা কি এরকমভাবে প্রার্থনা করেছি যে ঈশ্বর তুমি আমাদের আশীর্বাদ করো, আমরা যাতে শেষ দিন, জীবনের শেষ দিন পর্যন্ত তোমার বাক্যতে স্থির থাকতে পারি, তোমাকে ভালোবাসতে পারি, তোমার রাজ্য বিস্তারের কাজে এগিয়ে নিয়ে যেতে এগোতে পারি, তুমি আমার হস্তকে ধরো, আমি যাতে তোমার বাক্যকে মেনে চলতে পারি, প্রত্যেকটা মুহূর্তে যাতে তোমার তোমাকে স্বীকার করতে পারি, তোমাকে যাতে ভয়ে অস্বীকার না করি। হে ঈশ্বর, তুমি সর্বদা আমার পাশে থাকো, যাতে আমি যতদিন বাঁচব তোমার চরণ তলে থাকতে পারি, তোমার হাত ধরে পবিত্র আত্মা দ্বারা পরিচালিত হতে পারি। এরকমভাবে কেউ প্রার্থনা করেছি কি? কেউ কি এরকমভাবে প্রার্থনা করেছি যে ঈশ্বর আমি তোমার সঙ্গে সারা জীবন থাকতে চাই, তুমি আমাকে শক্তি দাও, আমাকে সাহস দাও, ভয়ের আত্মাকে দূর করো? কখনো এরকম প্রার্থনা করি না। শুধু ঈশ্বরের কাছে চেয়ে থাকি, আমার এটা চাই ওটা চাই, সবসময় চেয়ে থাকি। একবার নিজের জন্য ছাড়ুন না, নিজের জন্য কিছু প্রার্থনা করতে হবে না, ঈশ্বরের সঙ্গে কথা বলুন। বাবা আর সন্তান, ছেলে কি মেয়ের সাথে কথা হবে, নিজের জন্য ছাড়ুন। একদিন ঈশ্বরের ঈশ্বরের সঙ্গে এইভাবে কথা বলুন, দেখবেন ঈশ্বর আপনার প্রার্থনা অবশ্যই শুনবেন। আমি বিশ্বাস করি ঈশ্বরের সন্তানেরা, আমি বোঝাতে পেরেছি আপনাদের একটু হলেও, আপনারা বুঝতে পেরেছেন ঈশ্বরের বাক্য। তাই অবশ্যই এইভাবে জীবনযাপন করুন, অবশ্যই আপনাদের জীবনে অনেক আশীর্বাদ আসবে। ঈশ্বরের বাক্যের সঙ্গে যুক্ত থাকুন, কারণ গুরুত্বপূর্ণ দু হাজার চব্বিশ সাল খুবই গুরুত্বপূর্ণ সাল। আমাদের সময় কিন্তু থেমে থাকছে না, একটু একটু করে আমাদের সময় চলে যাচ্ছে। ঈশ্বরের বাক্য বলে তোমরা সময় ও সুযোগকে কিনে নাও। ঈশ্বরের সন্তানেরা, সময়কে কিন্তু অতিবাহিত হতে দেওয়া যাবে না। সময় কিন্তু চলে যাচ্ছে, আমাদের জন্য থেমে থাকছে না। তাই প্রত্যেকটা সময়, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। সতর্ক থাকুন, সাবধান থাকুন, ঈশ্বরের বাক্যের সঙ্গে যুক্ত থাকুন, কারণ কে জানে কোন সমস্যা আমাদের জীবনে আসবে, কীরকম সমস্যা আমাদের জীবনে আসবে আমরা জানি না। যারা সত্যের সত্যকে নিয়ে কথা বলছে, যারা সত্যকে তুলে ধরছে, তাদের জীবনে আজকের অনেক সমস্যা আসছে, অনেক ঠাট্টা, অনেক রহস্য আসছে, অনেক কিছু আমাদের জীবনে ঘটতে চলেছে প্রিয় খ্রিস্ট ভাই বোন। তাই সতর্ক থাকুন, সাবধান থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যে ঈশ্বর, আমরা যাতে জীবনের শেষ দিন পর্যন্ত তোমার সঙ্গে থাকতে পারি।
তাই আপনারা সুস্থ থাকুন, ঈশ্বরের বাক্যের সঙ্গে যুক্ত থাকুন। আমি বিশ্বাস করি এই বাক্যের মধ্য দিয়ে ঈশ্বর আপনাদের অনেক আশীর্বাদ করেছেন। ঈশ্বর তার বাক্যে আশীর্বাদ যুক্ত করুক, আমিন। চলুন ঈশ্বরের সন্তানেরা, আমরা এবার প্রার্থনায় যাই। যারা যেখানে আছি সবাই প্রার্থনা নেওয়ার জন্য প্রস্তুত হই। সবাই ঈশ্বরের উদ্দেশ্যে মাথা নত করবো, প্রার্থনা করব। বিশ্বাস করে আমাদের প্রার্থনা ঈশ্বর সর্বদা শুনে থাকে, এবারও শুনবে। স্বর্গের মহান ঈশ্বর, জীবন্ত পিতা, সর্বশক্তিমান ঈশ্বর, বাহিনী গণেশ সদা প্রভু, বীর বিক্রমশালী ঈশ্বর, সনাতন পিতা, শান্তিরাজ প্রভু যিশু বাবা, তোমার ধন্যবাদ করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি পিতা। আজকে তোমার দয়াতে, তোমার করুণাতে প্রভু সবাই মিলে একত্রিত হতে পেরেছি প্রভু, তার জন্য তোমার মহানামের গৌরব করি, তোমার প্রশংসা করি পিতা। সকল গৌরব প্রশংসা তোমারই হোক প্রভু, তোমারই হোক প্রভু। প্রভু গো, আমরা তোমারই সন্তান। প্রত্যেকটা দিন প্রত্যেকটা কথায় কার্যে আমরা অনবরত পাপ করে চলেছি প্রভু গো। মিথ্যা কথা, মানুষের পরচর্চা, পরনিন্দা আমাদের জীবনকে কুড়ে কুড়ে খেয়ে নিচ্ছে প্রভু। আমরা পরিবর্তন হতে চেয়েও পরিবর্তন হতে পারছি না প্রভু। ওগো ঈশ্বর, প্রার্থনা করি তোমার কাছে প্রভু, আমাদের জীবনকে তুমি পরিবর্তন করো, শুচি করো, পবিত্র করো পিতা, যাতে যাতে আমরা প্রত্যেকটা দিন যতদিন বাঁচবো প্রভু, তোমার বাক্য যাতে আমরা মেনে চলতে পারি প্রভু, মানুষকে ভালোবাসে ভরিয়ে দিতে পারি প্রভু। আমাদের হৃদয় অন্তর থেকে তুমি হিংসা, লোভ, লালসা সমস্ত কিছু মুছে দাও প্রভু যিশু নামে প্রার্থনা চাইলাম। পবিত্র আত্মা দ্বারা আমাদেরকে পরিচালিত করো, আমরা যাতে সত্যে জীবনযাপন করতে পারি প্রভু, তোমার বাক্যতে সবসময় যাতে থাকতে পারি, তোমার প্রার্থনায় জীবনযাপন করতে পারি প্রভু। তুমি দয়া করো, তুমি করুণা করো পিতা। আমি বিশ্বাস করি যে প্রার্থনা আমি করছি প্রভু, তুমি আমার প্রার্থনা শ্রবণ করছো, আমাদের সঙ্গে তুমি আছো, দাঁড়িয়ে আছো প্রভু, তার জন্য তোমার মহানামের গৌরব করি, তোমার প্রশংসা করি পিতা। পিতা গো, যে বাক্য আলোচনা হলো পিতা, তুমি যে বাক্য আমাদের সবাইকে উপহার দিলে, বিশ্বাস করি পিতা এই বাক্য সবাইকে আশীর্বাদ করে গেছে প্রভু। এই বাক্যর বাক্য দিয়ে প্রভু তুমি সবাইকে সুস্থ করো প্রভু। যারা যে সমস্যাতে আছে প্রভু, তুমি দয়া করো, করুণা করো পিতা। কাদের কি হয়েছে আমি জানি না, তুমি সমস্ত কিছু জানো প্রভু। তাদের তুমি দয়া করো প্রভু, সেই সমস্ত সমস্যা থেকে তাদের তুমি বার করে নিয়ে আসো প্রভু। এই মুহূর্তে তুমি স্পর্শ করো পিতা তাদেরকে, তাদের যাদের যা কিছু সমস্যা আছে প্রভু, তুমি তাদের হৃদয় অন্তরকে স্পর্শ করো, সমস্ত অসুস্থতা থেকে তাদেরকে তুমি নিয়ে আসো প্রভু। সবাই তো তোমারই সন্তান প্রভু, সবার পাপ অপরাধ তুমি ক্ষমা করে দাও গো প্রভু, ক্ষমা করে দাও পিতা। তারা যে বাক্য শোনে প্রভু, তারা সেই বাক্য যাতে হৃদয় অন্তরে ধরে রাখতে পারে প্রভু গো, তারা যাতে খারাপ পথ থেকে, কুপথ থেকে ফিরে আসতে পারে প্রভু, তোমার পথে পরিচালিত হতে পারে, অন্য কোনো মূর্তি নয় প্রভু। প্রত্যেকটা মুহূর্তে যাতে তোমার ধন্যবাদ প্রশংসাতে জীবনযাপন করতে পারে প্রভু, সে আশীর্বাদ করো, সে দয়া করো, সে করুণা করো পিতা।
আমি বিশ্বাস করি তুমি আমার প্রার্থনা শ্রবণ করলে, অনেক অনেক দয়া করলে, তাই তোমায় দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রভু। তুমি আমাকে বাইবেল পাঠ করতে সাহায্য করেছো, বাক্য বলতে সাহায্য করেছো প্রভু, তার জন্য তোমার মহানামের গৌরব করি, তোমার প্রশংসা করি পিতা। প্রত্যেকটা মুহূর্তে তুমি এইভাবে তোমার সকল সন্তানদের পাশে থাকো প্রভু। সবার সবাইকে তুমি আশীর্বাদে ভরিয়ে দাও প্রভু। স্বর্গের দ্বার খুলে আশীর্বাদ কর প্রভু, কেউ যাতে তোমার আশীর্বাদ থেকে বিনষ্ট না হয় প্রভু। যারা তোমাকে জানে না প্রভু, যারা তোমাকে এখনো জানে না, অন্ধকারে ডুবে আছে প্রভু পিতা গো, তাদেরকে তুমি মনোনীত করো প্রভু, তারা যাতে তোমার কাছে আসতে পারে, প্রত্যেকটা হাঁটু যাতে তোমার কাছে ভাঙে প্রভু, তারা যাতে তোমাকে জানতে পারে যে তুমি একমাত্র সত্য ঈশ্বর, তুমি পথ, তুমি জীবন প্রভু। সবাই যাতে এসব জানতে পারে প্রভু, তুমি দয়া করো, তুমি করুণা করো প্রভু। তোমার ধন্যবাদ করি যে তুমি আমাদের জগৎ থেকে বাছাই করেছো প্রভু, আমরা তোমাকে জানতে পেরেছি প্রভু, তার জন্য তোমার মহানামের গৌরব করি, প্রশংসা করি পিতা। জীবনের সব থেকে বড় পাওয়া হলো তোমাকে জানতে পারা প্রভু। আর কি চাই প্রভু, তোমাকে জেনেছি, তোমার সঙ্গে প্রত্যেকটা মুহূর্তে সময় কাটাতে পারছি প্রভু, তার জন্য তুমি মহা তোমার মহানামের গৌরব করি প্রভু, প্রশংসা করি পিতা। তুমি আমাদের জীবনে কোনো অসুস্থতা আসতে দাওনি প্রভু, প্রত্যেকটা মুহূর্তে তোমার কোলে আমাদের বুক তোমার বুকে ঢাকে ঢেকে রেখেছে প্রভু, তোমার আপন পালকের নিচে আমাদেরকে আবৃত করে রেখেছে প্রভু। কোনো আঁচ কোনো আঘাত তুমি আমাদের গায়ে আসতে দাওনি, তার জন্য পিতা পুত্র পবিত্র আত্মাকে জানিয়ে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকটা মুহূর্তে তুমি আমাদের পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো। প্রার্থনার ভুল ত্রুটি পাপ অপরাধ ক্ষমা করো পিতা। তুমি নিজে ভালো থেকো, তোমার সমস্ত সন্তানকে ভালো রেখো। আমাদের প্রার্থনা ত্রাণকর্তা মুক্তিদাতা রাজাদের রাজা প্রভুদের প্রভু প্রভু যিশুর নামেতে চাই, আমেন, আমেন, আমেন। জয় যিশু, জয় যিশু, হালেলুয়া। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছে স্বর্গে যেমন পৃথিবীতে সিদ্ধ হোক। আর আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদের দাও, আর আমাদের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করো, আমরা যেমন আমাদের অপরাধীদিগকে ক্ষমা করে আছি। আর আমাদের পরীক্ষা নিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য পরাক্রমী মহিমা যুগে যুগে তোমারই হোক। Amen, amen, amen.